আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য বুটিক্সের অসম্ভব সুন্দর একটি লেটেস্ট পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এবং এই ড্রেসটা মারিয়া প্রিন্টসের ভিতরে এতটাই দারুণ যে ড্রেসটা দেখা মাত্রই সব আপুরাই লাইক করবেন। এত সুন্দর এটা সালোয়ারটা দেখেন কত চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে এবং এই ড্রেসটা যখন পরবেন ট্রাস্ট মি আপনাকে পরের মতো লাগবে। এত সুন্দর একটি কালেকশন এই সময় চলে এসেছে। ঈদের আগে কিন্তু এখন আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার বাহিরে যারা আছেন আপনার লাস্ট অর্ডার দুই তারিখ পর্যন্ত করতে পারবেন। দুই তারিখের আগে যারা অর্ডার করবেন, মানে দুই তারিখ সন্ধ্যার আগে যারা অর্ডার করবেন আপনারা কিন্তু ঈদের আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাব এরিয়াতে যারা আছেন আপনারা হচ্ছে তিন তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন চার তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। আর এগুলো হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। তবে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট লুক, এত সুন্দর একটি কালেকশন। এটার যে কালার কম্বিনেশনটা আছে সত্যি অবাক হবেন, এত দারুণ একটি কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। ফ্যাব্রিকটা প্রিমিয়াম একটি কটনের ভিতরে পাবেন এবং সম্পূর্ণ যে নেকটা আছে হ্যাভিভাবে এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে এবং সাথে যে প্যাসেজটা আছে প্যাসেজটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা হ্যাভিভাবে এই প্যাসেজের মধ্যে কাজ করা আছে দেখেন। এগুলো আপনারা একটু লাকনো স্টিচের ভাইব পাবেন। এখানে যে প্যাসেজটা আছে এত হ্যাভিভাবে কাজ করা থাকবে, এত সুন্দর। এখানে শুধু একটি প্যাসেজে না, দুটি প্যাসেজ আপনারা পাবেন। আরেকটি যেটা আছে এটা হচ্ছে আপনারা হাতা এবং হচ্ছে সালোয়ারে দেওয়ার জন্য কতটা বড় দেওয়া আছে এই প্যাসেজটা, মানে আপনি হাতার মধ্যে দিয়েও সালোয়ারও দিতে পারবেন। এত সুন্দর করে আপনার ডিজাইনটা পাচ্ছেন। তো আমি এখন এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরেকটি আপনারা করতে পারবেন, যেটা হচ্ছে এখন যেহেতু নতুন একটা ট্রেন্ড আছে, যেটা যখন আপনার সালোয়ারে এখানে যখন এই কাটিংটা দেন না, ওখানে কিন্তু একটি কাজ দিয়ে দেওয়ার একটা ট্রেন্ড আছে। আপনারা কিন্তু চাইলে সেখানে ওই কাজটা দিয়ে এটা কিন্তু নিতে পারেন এবং হচ্ছে হাতায় আর সালোয়ারের মধ্যে কিন্তু হবে। যে দেখেন কতটা লম্বা, এত বেশি দেওয়া আছে এখানে, মানে যেভাবে খুশি সেভাবে আপনারা মেক করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রাইসের জন্য অনেক কাপড়ের অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। মারিয়া প্রিন্টসের এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি আঠারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। ওনাটা দেখেন কত সুন্দর কটনের ভিতরে পাচ্ছেন ওনাটা। ড্রেসের লেন্থ হচ্ছে ফর্টি সেভেন আপ হবে, যেহেতু এগুলো আনস্টিচ, এগুলো ফর্টি সেভেন, অনেক সময় হচ্ছে ফর্টি এইটও দেওয়া থাকে। তো আপনার যে কোনোভাবেই মেক করে নিতে পারবেন এবং ড্রেসের মধ্যে একদম ফ্রি সাইজ কাপড় আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে। আর অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।